বিগ বি অমিতাভ বচ্চনের মুখোমুখি হয়ে কৌন বনেগা ক্রোড়পতির হট সিটে বসে একের পর এক প্রশ্নের উত্তর দিয়ে ২৫ লক্ষ টাকা জিতে নিলেন গোঘাটের স্কুল শিক্ষক পার্থ চ্যাটার্জি। পার্থবাবুর বাড়ি গোঘাটের রঘুবাটি গ্রামে। বর্তমানে তিনি সীতানগর উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বাড়িতে মা, স্ত্রী এবং এক শিশুপুত্র রয়েছে। শিক্ষকতার পাশাপাশি তার স্বপ্ন ছিল কেবিসির হট সিটে অমিতাভ বচ্চনের মুখোমুখি বসার। দীর্ঘদিন ধরে সেই চেষ্টা করে যাচ্ছিলেন, তার জন্য পড়াশোনাও করতেন। এবার সেই সুযোগ মিলতেই সাফল্যের চাবিকাঠি তার হাতে চলে আসে। ২৪শে জানুয়ারি টিভির পর্দায় তার সেই স্বপ্নময় অধ্যায় সম্প্রচারিত হয়। আর তারপরেই পরিবারের পাশাপাশি গ্রামের মানুষ থেকে শুরু করে আত্মীয় পরিজন সকলের শুভেচ্ছা ও অভিনন্দনে তিনি ভেসে যাচ্ছেন। পার্থবাবু চান ওই টাকার বেশিরভাগই তার ছেলের ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখতে, কারণ মাত্র ৯ বছর বয়সে তিনি পিতৃহারা হয়েছিলেন। তারপর অনেক কষ্ট করে মামাদের সহায়তায় পড়াশোনা করে বর্তমানে প্রতিষ্ঠিত হয়েছেন। তাই নিজের মতো কষ্ট ছেলেকে যাতে না পেতে হয়, তাই তার এই সিদ্ধান্ত বলে তিনি জানান।
আমার জার্নি তো দীর্ঘদিন ধরেই আমি চেষ্টা করছি কেবিসিতে যাওয়ার। প্রথমে এসএমএস এর মাধ্যমে, তারপরে এখন অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে যে রেজিস্ট্রেশন প্রসেস, প্রত্যেক বছরই রেজিস্ট্রেশন করতাম এবং সৌভাগ্যক্রমে এবছর আমি রেজিস্ট্রেশনে সিলেক্ট হয়েছি। তারপর ওদের যা প্রসিজার থাকে সেই প্রসিজারের মধ্য দিয়ে এবারে আমি হটসিটে পৌঁছতে পেরেছি।
সামনাসামনি অমিতাভ বচ্চনকে দেখে কেমন লাগছিল এবং কতটা কি প্রশ্ন উত্তর দিয়েছিলেন, তারপরে কত টাকা জিতেছিলেন?
তো জিতেছি আমি ২৫ লক্ষ টাকা, কিন্তু টাকাটা জেতার থেকেও সর্বোপরি যেটা বড় সেটা হলো অমিতাভ বচ্চনকে খুব সামনে থেকে দেখা, যেটা আমাদের মতো গ্রামের ছেলেদের পক্ষে সচরাচর সম্ভব হয় না। এবং সেইখানে যে অ্যাটমসফিয়ার, সেইটা কথায় প্রকাশ করার মতো ভাষা হয়তো আমার কাছে কম পড়বে। খুবই সুন্দর একটা অ্যাটমসফিয়ার, এত বড় একটা স্টুডিও এবং সেখানে যেন কর্মযজ্ঞ চলছে এবং সেখানে আমাদের সকালে নিয়ে যাওয়া হতো শুটিং ফ্লোরে এবং সেখানে ওদের যে বিভিন্ন প্রসিজার থাকে সেই প্রসিজারের মধ্য দিয়ে যে আমাদের শুটিং চলতো। খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স এবং টাকা জেতার থেকেও বড় কথা অমিতাভ বচ্চনকে সামনে থেকে দেখা, তার সঙ্গে বেশ কয়েক ঘন্টা আমরা এই কাটালাম এবং সেটা জীবনের একটা অন্যতম স্মরণীয় ঘটনার মধ্যে থাকবে।
টাকা যে ৫০ লক্ষ টাকা পেয়েছেন, কি করবেন বলে মনে করছেন?
মূলত বেশিরভাগ টাকাটাই আমার ছেলের ভবিষ্যতের জন্য আমি সঞ্চয় করবার চেষ্টা করব। তারপরে এবার দেখা যাক আর কি করা যায়। মূলত আমার ছেলের ভবিষ্যৎ যাতে আরো সুনিশ্চিত হয়, যে কষ্টটা আমি ফেস করেছি আমার বাল্য জীবনে সেইটা যেন তাকে ফেস না করতে হয়, সেইটাই আমি সুনিশ্চিত করবার চেষ্টা করব।
আজকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে এবং আমার বিভিন্ন বন্ধু বান্ধব এবং আশেপাশের বিভিন্ন লোক আমাকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছে বা শুভেচ্ছা জানাচ্ছে, সেটা আমার খুবই ভালো লাগছে এবং চেষ্টা করব আরো ভালো কিছু করবার এবং সব দিক থেকে ভালো থাকবার, এই আর কি।
হট সিটে বসে সেই জায়গায় প্রশ্ন কি কঠিন মনে হচ্ছিল না সহজ?
হট সিটে পৌঁছে যেটা খেলার নিয়ম, মোটামুটি প্রথম 5টা থেকে 7-6টা প্রশ্ন একটু সহজই থাকে। তারপর যত টাকার মাত্রা বাড়তে থাকে প্রশ্নের মাত্রাও মানে প্রশ্নের কঠিন থেকে কঠিনতর হতে থাকে। তো ধীরে ধীরে প্রশ্ন কঠিন হচ্ছিল এবং আমি যেহেতু একটু পড়াশোনা করে গিয়েছিলাম, মানে একটু প্রিপেয়ার হয়ে গিয়েছিলাম, কিছু কিছু ক্ষেত্রে হয়তো মনে হচ্ছিল প্রশ্নটা সহজ, কিন্তু ওখানে টেনশনের অ্যামাউন্টটা এতটাই বেশি থাকে যে কখনো কখনো বিভিন্ন কন্টেস্টেন্টদের অনেক সহজ প্রশ্নও উত্তেজনার বশে বা ভয়ে ভুল হয়ে যায়। কিন্তু সৌভাগ্যবশত আমার সেরকম কিছু হয়নি এবং আমি চেষ্টা করেছি যতটা সম্ভব উত্তর দেওয়ার। এবং যে প্রশ্নটা আমি কুইট করেছি, অর্থাৎ আমি খেলতে চাইনি, সেটা হলো 50 লাখের প্রশ্নে, এবং সেই প্রশ্নটা আমার সত্যিই মনে হয়েছিল খুবই কঠিন এবং সেইটা যদি আমি রিস্ক নিয়ে খেলতাম, আমি আবার খেলার নিয়ম অনুসারে 3 লাখ 20-তে মানে নেমে চলে আসতাম। তো আমি চেষ্টা করেছি আমার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে এবং মাথাটাকে ঠান্ডা করে এই খেলাটা খেলবার।
তিনটে তো লাইফ লাইন ছিল, সেই জায়গাটা কি তার আগেই নিয়ে নেওয়া হয়েছে?
না, আসলে প্রথম একটা লাইফ লাইন আমি সম্ভবত 1 লাখ 60-এর প্রশ্নে আমি নিয়েছিলাম। তারপর এখন বর্তমানে সুপার সন্দুক বলে একটা সেগমেন্ট চালু হয়েছে, যেখানে মিনিমাম উইদিন 90 সেকেন্ড আমাদের অমিতাভ স্যার 10টা প্রশ্ন করেন, সেইটার মধ্যে মিনিমাম 5টা প্রশ্নের উত্তর দিলে একটা লাইফ লাইনটা জীবিত করা যায় আর কি। তো আমি 8টা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে 80,000 টাকা পেয়েছিলাম সেইটায়, এবং সেইটা দিয়ে আমি আমার একটা লাইফ লাইন জীবিত করে নিয়েছিলাম। 12 লাখ 50 পর্যন্ত আমার হাতে তিনটে লাইফ লাইনই ছিল। তা 12 লাখ 50-এ আমি আমার দুটো লাইফ লাইন ইউজ করেছিলাম এবং 25 লাখের প্রশ্ন উত্তরটাও আমার জানাই ছিল, তবুও নিজের কনফিউশনটাকে দূর করার জন্য 25 লাখের প্রশ্নে আমি ভিডিও কলে ফ্রেন্ড নিয়েছিলাম। অর্থাৎ আমি যখন 50 লাখের প্রশ্নে সম্মুখীন হয়েছি তখন আমার কাছে কোনো লাইফ লাইন থাকে।
আপনার নাম?
আমার নাম পার্থ চ্যাটার্জি, রঘুবাটি গ্রাম থেকে আমি বলছি।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম, হ্যাঁ, আমার ছেলের নাম হলো পৃথ্বীশ চ্যাটার্জি, আর ওর বয়স সবে মাত্র 5 মাস।
আপনার স্বামী কেবিসিতে গেছিল, সেই জায়গায় বাড়িতে বসে টিভির পর্দায় আপনারা দেখছিলেন, সেই জায়গায় কেমন লাগছিল এবং কতটা টেনশনে ছিলেন?
খুবই আনন্দিত লাগছিল। আমি আমার স্বামীর জন্য খুবই গর্বিত, এত সুন্দর একটা লাইফ পার্টনার পাওয়ার জন্য। আমরা যখন টিভি ছোট পর্দায় দেখেছি, তখন আমার স্বামীও আমাদের সঙ্গে একসঙ্গেই বসেছিল, খুবই ভালো লাগছিল।
কতটা টেনশনে ছিলেন আপনি যে স্বামী উত্তর দিতে পারবে কি পারবে না, সেরকম কিছু একটা ব্যাপার ছিল?
না, আমি আমার স্বামীর প্রতি মানে খুবই জানতাম যে আমার স্বামী যে পারবে প্রশ্নের উত্তর দিতে। এবার সে চান্স পাবে না পাবে না সেই জায়গায়, সেটাই খুবই চিন্তার বিষয় ছিল। কারণ তাকে বলেছিলাম যে তুমি যাও, ঘুরে এসো, যা হয় হবে, কিন্তু বাড়িতে বসে চিন্তা হচ্ছিল যে সে পারবে না পারবে না যেতে। সেটা তো আমার স্বামীকে বুঝতে দিইনি চিন্তাটা।
এই যে স্বামী আসলো 25 লক্ষ টাকা জিতে, সেই জায়গায় কেমন লাগছে?
খুবই আনন্দ হচ্ছে, কিন্তু আমরা টাকাটা আমার ছেলের প্রতি রাখতে চাই যাতে তার ফিউচার ভালো হয়, সুন্দরভাবে আমরা তার ছেলের ফিউচার যেমন তৈরি করতে পারি, সে যেমন মানুষের মতো মানুষ হয়, সেই চেষ্টাই থাকবে আমাদের।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম পৃথ্বী চ্যাটার্জি।
আপনার নাম?
আমার নাম অহনা চ্যাটার্জি।
এবার ছেলে যখন হট সিটে বসেছিল, যখন দেখছিলেন টিভিতে, কেমন লাগছিল এবং কতটা টেনশনে ছিলেন?
খুব উত্তেজিত যে মানে ভেতরটা আমার এবারে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না, মানে খুবই উত্তেজিত, মানে খুব আনন্দ, মানে সব রকমের মিশে একবারে মন চোখ ফেটে জল আসছে আর কি।
ছেলে যে 25 লক্ষ টাকা জিতেছে, কেমন লাগছে সেই জায়গায়?
খুব আনন্দর কথা, ও তো আর খারাপ না, খুব ভালো। মানে আমি জীবনেও ভাবতে পারিনি যে এত দূর ছেলে আমার যেতে পারবে, করবে। এটা তো আনন্দের খুব, মানে বলার মতন ভাষা আমি খুঁজে পাচ্ছি না, কি বলবো কি ইয়ে করবো। হ্যাঁ।
ছোট থেকে ছেলে কেমন পড়াশোনায় কেমন ছিল?
পড়াশোনায় প্রথম থেকেই ভালো, ফার্স্ট ছাড়া সেকেন্ড কোনো দিন হতো না। যখন উচ্চ মাধ্যমিক দিয়েছিল তখনও ফার্স্ট, স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছিল। আর দুটোতেই স্টার পেয়েছিল, দুটোতেই লেটার পেয়েছিল, মানে মাধ্যমিকেতেও তাই, উচ্চ মাধ্যমিকেও তাই। উচ্চ মাধ্যমিকে স্কুল, বাজুয়া স্কুলের ফার্স্ট হয়েছিল, তাতে অনেক প্রাইজও পেয়েছিল। এমনি আমার ছেলেকে সবাই খুব ভালোবাসে, স্যারেরাও ভালোবাসতেন, বা যেখানে পড়তে যেতেন সেখানেও ভালোবাসতেন, মানে সবারই কাছেই ভালোবাসাটা পেয়েছে। হ্যাঁ, এখনও পর্যন্ত ওর কোনো ব্যাড ইয়ে নেই। এরপর কি হবে বলতে পারছি না। যাকে এইটুকুনও যে আমি দেখতে পাচ্ছি বা ইয়ে করতে পারছি, এটাই আমার গর্বে বুক ভরে উঠেছে। মানে দেখাবার মতন হলে দেখাতাম, কিন্তু এটার বলার মতন কিছু ভাষা নেই আর কি।
4 বছর বয়সে আপনার ছেলের বাবা মা
4 বছর না, 9 বছর, এই 9 বছর বয়স ওর তখন।
9 বছর বয়সে আপনার স্বামী মারা গেছিল, সেই জায়গায় কিভাবে কি মানুষ করেছিলেন?
সেইভাবে বলতে তখন আমার কাছে 50 টাকাও ছিল না যে ছেলেদের কিছু কিনে দেবো বলে। তখন ওর মামা, আমার পাশেই মামা, বাপের বাড়ি, মামারা সব দেখাশোনা, মামারা এসে, বলল যে তোদের চিন্তা নাই, আমরা তো আছি। মামারাই পড়াশোনা করালো। ছেলের খুব সেই যে মানে গলায় কাছা নিয়ে ওর পরীক্ষা দিতে গেছিলো করে এবারে তখন এবারে বললো যে আমার ওর একটা জেদ আর কি, যে আমি পড়াশোনা ভালো করে করবো, ইয়ে করব করে। ওর মামারা খুব সাপোর্ট করেছে, সব মামারাই। আমার সাতটা ভাই, সাত ভাই খুব ইয়ে করেছে।
আজকে যে ছেলে
আজকে 25 লাখ পেয়েছে, মামাদেরও খুব আনন্দ। মানে আজকে সব মামারা এসছিল, এসে ছেলেকে ইয়ে করে গেল বা ভিডিও কল। ওরা তো কালকে দেখতে পায়নি, ওদের তো সব চ্যানেল তো সবারই নেই। হ্যাঁ, আজকে ওর কাছে এসে জিজ্ঞেস করলো কোন চ্যানেলে এই আজকে ফোনে দেখতে পাবো কিনা। ও আবার সব ঠিক করে দিল, বললে এইটাতে দেখতে পাবে আজকে। এরকম করে চলছে আর কি, মামাদের ইয়েতেই চললো। আমি কিছুই তখন করতে পারিনি। ওই ছেলে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকে টিউশনি আরম্ভ করলো, তার সঙ্গে মামারাও ছিল আর কি।
আপনার নাম?
আমার নাম প্রতিমা চ্যাটার্জি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।